উত্তরপ্রদেশে পথ দুর্ঘটনায় নিহত তিন পরিযায়ী শ্রমিকের পরিবারের সঙ্গে দেখা করলেন জোট প্রার্থী মোহাম্মদ সেলিম। গত বুধবার সন্ধ্যায় কাজ করে ক্যাম্পে ফেরার সময় রাস্তায় ডাম্পারের ধাক্কায় মৃত্যু হয় রানীতলা থানার খড়িবোনা চাঁদপুর গ্রামের বাসিন্দা হাসান শেখ, রাহুল শেখ ও কাইব শেখের। শনিবার মৃত শ্রমিকদের বাড়ি গিয়ে তাদের পরিবারের সঙ্গে কথা বলেন মুর্শিদাবাদ কেন্দ্রের জোট প্রার্থী মোহাম্মদ সেলিম এবং তাদের পাশে থাকার বার্তা দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গত বুধবার সন্ধ্যায় কাজ করে ক্যাম্পে ফেরার সময় উত্তরপ্রদেশের রায়বেরিলিতে রাস্তায় ডাম্পারের ধাক্কায় মৃত্যু হয় মুর্শিদাবাদের রানীতলা থানার খড়িবোনা চাঁদপুর গ্রামের বাসিন্দা হাসান শেখ, রাহুল শেখ ও কায়েব শেখের। শনিবার মৃত পরিযায়ী শ্রমিকদের বাড়ি গিয়ে তাদের পরিবারের সঙ্গে কথা বলেন মুর্শিদাবাদ কেন্দ্রের জোট প্রার্থী মোহাম্মদ সেলিম এবং তাদের পাশে থাকার বার্তা দেন। নিহত শ্রমিকদের সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে বলে আশ্বাস দেন মোহাম্মদ সেলিম।
বা অভাব আছে বলে, রোজগার নেই বলে রোজগারের জন্য যাচ্ছে। দুই হচ্ছে প্রতিদিনই প্রায় তো হয় কোথাও না কোথাও, আর মুর্শিদাবাদে প্রত্যেক মাসেই হচ্ছে কোনো না কোনো দুর্ঘটনা এবং তারপরে মানুষের হচ্ছে জীবনহানি হচ্ছে। এখন এখানে রাজ্য সরকার, কেন্দ্র সরকার নানা রকমের সামাজিক সুরক্ষার কথা বলেছে, আমাদের ইউনিয়নও সেই নিয়ে লড়াই করে, কিন্তু সেটা অধিকাংশ মানুষ জানে না, তাদের জ্ঞাতসারে নেই, তো সেটাকে জানাতে হয়। আর ইউনিয়নকে আমি বলেছি তারা এই যে লেবার ওয়েলফেয়ার বোর্ড আছে সেখান থেকে টাকা আদায় করবে, কারণ একটা সেস সব রকম যত কালভার্ট, রাস্তা, বিল্ডিং তৈরি হয়, নির্মাণ কাজের জন্য পার্লামেন্টে আইন করে একটা সেস আদায় হয় সব কাজে, যত টাকা টেন্ডার হয় সেই সেসের টাকা হাজার হাজার কোটি টাকা কেন্দ্র সরকার, রাজ্য সরকার জমা থাকে। গত বছর আমাদের রাজ্যে এইসব মেলা খেলা করেছে, একশো কোটি টাকা নষ্ট করেছে, অথচ যখন মারা যায় তার কাছে টাকা দেয় না, তাই যখন ইনজিওর্ড হয়, হাত পা কেটে যায়, ভেঙে যায়, তাকে দেয় না, অথচ ওইটার জন্য রাখা হয়েছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।